হ্যালো বিউটিফুল পিপল, আজকে আমরা চলে আসছি বিশনন্দী ফেরিঘাট। আর এই ফেরিঘাটের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আর আজকে যেহেতু শুক্রবার, তাই আমরা চলে আসছি সবাই মিলে ঘুরতে। আমাদের সাথে আছে তানভীর কাকু, ফয়সাল, আলামিন, আলামিনের বড় ভাই মহিউদ্দিন ভাই, তানভীর কাকু সহ আরো অনেকেই চলে আসছে।
রেডি? 500 টাকা তো এই ভ্রমণটা পাইতাম না।
তোমার কি সমস্যা? এটা বলো তো। আমার থেকে শুরু করতে কি হইছে?
নাকি?
আমরা ভাবছিলাম ফেরি দিয়ে ওই পারে যাব 2500-এ, কিন্তু ফেরি অনেক দেরি হবে ভেবে ওই নৌকাও ছেড়ে দিছে, সেজন্য আমরা নৌকাটা থামাইয়া আবার
খিদা লাগলে খাবো না, খামু। মাগো। হ্যাঁ না, ফিটার জন্য লাগবে, খাওয়ার ব্যবস্থা। কি খাইবা? রুটি খাইবা, কেক খাইবা, কেক, কেক। কেক খাইবা, কেক।
আলু খাওয়াও। আলু গেছে।
আলু কইলেই তো আমি পড়ছি এনো।
আমার তিতা জিনিসই ভালো লাগে বেশি। আমার করলার মধ্যে আলু দিলে আমার ভালো লাগে না। করলা তিতাই মজা। যেমন এই জিনিসটা তিতা তিতা লাগতে ভালো লাগে।
20 টাকা কম।
ভালো জিনিস, অথেন্টিক জিনিস। পিওর, পিওর একটা জিনিস, বুঝছো?
এটাতে কি আছে?
হ্যাঁ, এটাই এখন এই জায়গায় কইলে আমি আটকে যাবো, এটা কি আছে? আর এটার গুণাগুণ সম্পর্কে আমার জানা নাই। তবে এটা ভালো, ভালো একটা জিনিস।
গুণাগুণ সম্পর্কে না জানলে কি বল, চ্যাটজিপিটিতে ফাট করে জানিয়ে লিখে গেছে এটা।
এই যে, এই যে, দেখো।
এটাতে কি কি আছে?
শালুকের প্রধান গুণাগুণ, পুষ্টিগুণ হচ্ছে vitamin B complex, vitamin C, carbohydrate শক্তি বাড়ায়, ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, ফাইবার।
সবই যাচ্ছে মাগো মা, এটা দুনিয়ার দামি
হজম করতে সহযোগিতা করে এটা, ঠিক আছে?
এটা দুনিয়ার উপকারী জিনিস।
আবার আরেকটা হচ্ছে শরীর ঠান্ডা রাখে, গরমে শরীরের অতিরিক্ত তাপ।
এখন শীতের দিনে সমস্যা নেই, আর এটা তো অনেক ভালো উপকারী জিনিস।
শুক্রাণু বৃদ্ধি করে, বুঝছো? এটা পুরুষের প্রজনন শক্তি, যৌন বৃদ্ধিতে লক্ষ্য।
এত গুণাগুণ সম্পন্ন শালুক না নিলে কি আর হয়? আমি 1 কেজি, আলামিন 1.5 কেজি কিনে তারপর ঘাটে এসে ঝালমুড়ি, তারপরে আবি জাবি ভর্তা সর্তা যা আছে, রুটি মুটি যা আছে সব খাইয়া পেটটারে হালকা হালকা ভইরা এরপরে ওই ফেরিঘাটের জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করতে করতে আরেক ঝালমুড়িওয়ালা মামার গল্প শুনলাম। মামা ছিল অনেক দুর্দান্ত, ছন্দে ছন্দে কবিতা কয়। সব মিলিয়ে আমাদের দিনটা অনেক ভালো কাটছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।